নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। নখকুনি কম বেশি আমাদের অনেকেরই হয়ে থাকে। হাতের নখের কোনায় অথবা পায়ের নখের কোনায় নখকুনির সমস্যা দেখা যায় অতিরিক্ত জল ঘাটার কারণে। তাছাড়াও অনেক সময় দেখবেন নখের কোনায় যদি নোংরা ময়লা জমে থাকে এই নখকুনি কিন্তু হয়ে থাকে। আর নখকুনি হলে নখের মধ্যে প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়, নখের কোনা ফুলে থাকে, অনেক সময় পুঁজ রক্ত বেরোতে শুরু করে। যার কারণে আমরা কিন্তু বাজার থেকে নানা ধরনের ওষুধ কিনে নিয়ে আসি ব্যবহার করার জন্য। তবে কিছুদিনের জন্য নখকুনি ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু পুনরায় নখকুনি হয়ে যায়, নখে ব্যথা করতে শুরু করে, পুঁজ রক্ত বেরোতে থাকে। তবে কোনো রকমের ওষুধ ছাড়াই কিন্তু আপনারা বাড়িতে নখকুনির সমস্যা একদম দূর করে নিতে পারেন। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিতে হবে বেগুন। বেগুন কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে রান্না ছাড়াও কিন্তু বেগুন আমরা আরও নানা কাজে ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তবে পুরো যে বেগুনটা নিয়েছি পুরোটা কিন্তু আমার লাগবে না, কিছুটা পরিমাণে লাগবে। একটা ছুরির সাহায্যে এইভাবে করে বোটার যে অংশটা রয়েছে সেই সাইড থেকে একটু কেটে নিয়েছি। তো এবার আমি কি করব, নিয়ে নেব একটা প্লেট আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে এই বেগুনটাকে আমি এভাবে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে ছোট টুকরো করে বেগুনটাকে থেতেও করে নিতে পারেন। তবে বেগুনটা কিন্তু এখানে মিহি পেস্ট করা যাবে না, কেন কি যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে অসুবিধা হবে। তো বেগুনটা কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি একবার ব্যবহার করার মতো এখানে বেগুন নিয়েছি। আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন যদি বেশিবার ব্যবহার করেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি মেথি, যে মেথি রান্নাতে ব্যবহার করি সেই মেথি নিয়েছি। তবে এইভাবে গোটা ব্যবহার করা যাবে না, মেথিটাকে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই, যতটা সম্ভব গুঁড়ো করার করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। তিনটে উপকরণকে ভালো মতো মিশিয়ে নেব। তবে এই মিশ্রণটার মধ্যে কিন্তু আরও একটা উপকরণ মেশাতে হবে। কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব। তবে যখন আপনারা এই মিশ্রণটা ব্যবহার করবেন তার আগে কিন্তু কাজটা করতে হবে। তো এই মিশ্রণটা প্রথমে সাইডে সরিয়ে রাখছি, তার আগে আরও একটা কাজ আমাদের করে নিতে হবে।
এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। তবে এখানে অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। আর নিয়েছি এখানে আমি সুথল। আপনাদের কাছে যদি সুথল না থাকে সেক্ষেত্রে আপনারা ডেটল বা স্যাভলনেরও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের সুথল দিয়েছি, তারপর খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আপনারা একটা আঙুল চুবিয়ে দেখে নেবেন যে সহ্য করতে পারছেন কি পারছেন না। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হয়ে গেল, সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন। আপনাদের যেখানে নখকুনি হবে সেটা হাতের নখের মধ্যে হতে পারে বা পায়ের নখের মধ্যে, এইভাবে করে মিশ্রণটা দিয়ে দিতে পারেন পরিষ্কার করার জন্য। তাছাড়াও এইভাবে মিশ্রণের মধ্যে ডুবিয়েও রাখতে পারেন। তবে এইভাবে কাজটি করতে না চাইলে সেক্ষেত্রে আপনারা একটা সুতির কাপড়ের টুকরো বা তুলো নিয়ে নেবেন।
এইভাবে মিশ্রণের মধ্যে একটু চুবিয়ে তারপর এই নখকুনির জায়গাটা এইভাবেও পরিষ্কার করে নিতে পারেন।
অনেক সময় নখকুনির জায়গাতে নোংরা ময়লা থেকে যায়, তাছাড়াও অনেক সময় পুঁজ রক্ত বেরোতে শুরু করে। এইভাবে মিশ্রণে ডুবিয়ে যদি পরিষ্কার করে নিই, নখকুনির জায়গাটা ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তারপর নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করবেন। এবার এই তেলটাকে আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দেব, একদম লো ফ্লেমে এই তেলটাকে ভালো মতো একটু গরম করে নেব।
এবার আমি তেলটাকে নামিয়ে নিয়েছি। যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম বেগুন, হলুদ আর যে মেথি গুঁড়ো দিয়ে, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এই মিশ্রণটা দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কিছুটা বাবল আসতে শুরু করেছে। এবার ভালো করে এটাকে এই তেলের সাথে মিশিয়ে নিতে হবে।
কিছু সেকেন্ডের মধ্যেই বাটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরে নিয়েছি, তবে তেলটা কিন্তু এখনও গরম রয়েছে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর কি করবেন, এটাকে আপনারা ব্যবহার করবেন। তবে যখন ব্যবহার করবেন সাথে সাথেই কিন্তু তেলটাকে গরম করে ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই উপকরণগুলো একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়, যার কারণে যে কোনো ফাঙ্গাস, নখকুনি, ব্যথা দূর করতে খুব ভালো সাহায্য করবে। তো কিভাবে এটা ব্যবহার করবেন, এই যে কিছুটা পরিমাণের মিশ্রণ নিয়েছি, এবার যেখানে আপনাদের নখকুনি হবে নখের সাইডে এইভাবে করে লাগিয়ে নেবেন। তবে চাইলে আপনারা কিন্তু পুরো নখটার মধ্যেও কভার করেও দিতে পারেন। অনেকেরই দেখবেন নখকুনির মধ্যে প্রচণ্ড পরিমাণের অসহ্য ব্যথা করতে শুরু করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দিনে দুবার এই মিশ্রণটা ব্যবহার করবেন। অতিরিক্ত ব্যথা দেখবেন আপনাদের দুদিনের মধ্যেই সেরে যাবে। তবে যাদের তুলনামূলকভাবে অনেকটাই কম থাকবে সেক্ষেত্রে তারা যদি দিনে একবার ব্যবহার করেন তাহলেই দেখবেন খুব সহজেই নখকুনির ব্যথা চলে যাবে। তো এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। এইভাবে যখন আপনারা ব্যবহার করবেন মিশ্রণটা 2 ঘন্টা মতো কিন্তু রাখতে হবে, নড়াচড়া করবেন না। তবে অনেক সময় দেখবেন কাজ করার সময় বা কিছু করতে গেলে মিশ্রণটা ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই মিশ্রণটা দুপুরে শোয়ার আগে বা রাত্রে শোয়ার আগে যদি লাগিয়ে এভাবে একটা কাপড় পেঁচিয়ে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত মিশ্রণটা আপনাদের আঙুলের মধ্যে থাকবে, তাছাড়াও ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। 2 ঘন্টা পর যখন আপনারা এই কাপড়টা এখান থেকে খুলে নেবেন, দেখবেন মিশ্রণটা লাগানোর পর অনেকটাই কিন্তু আপনারা আরাম অনুভব করবেন। কাপড়টা দিয়েই মিশ্রণটাকে আমি পুছে নিয়েছি। পুছে নেওয়ার পর একটা তেল ভাব থাকবে, এই তেলটা কিন্তু কখনোই সাথে সাথে আপনারা পরিষ্কার করবেন না। 30 মিনিট পর কুসুম গরম জল করে নেবেন, সুতির কাপড় হোক কি তুলো, সেটা দিয়ে ওপর থেকে হালকাভাবে এইভাবে করে পরিষ্কার করে নেবেন। তারপর একটা তাওয়াল হোক কি সুতির কাপড় দিয়ে যে জল ভাবটা থাকবে সেটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপর নিয়ে নেবেন সামান্য পরিমাণের ভ্যাসলিন, ভ্যাসলিনটা দিয়ে ভালোভাবে এইভাবে লাগিয়ে দেবেন। এইভাবে যদি কাজটি করেন আপনাদের নখকুনির সমস্যা দেখবেন চিরতরের জন্য।